আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে ২০২৬ সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের যে নম্বর বিভাজন, সেই নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের টোটাল নম্বর হচ্ছে ৫০, যেখানে ২৫ নম্বর হচ্ছে তত্ত্বীয় এবং ব্যবহারিক অংশের জন্য হচ্ছে ২৫ নম্বর বরাদ্দ। তো আমরা এখন দেখব যে তত্ত্বীয় অংশে কি কি অন্তর্ভুক্ত রয়েছে। তত্ত্বীয় অংশে ১৫টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যেখানে সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর ১ নম্বর এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ৮টি থাকবে, সেখান থেকে ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর হচ্ছে ২। তো এখন আমরা যদি একটু আলোচনা করে দেখি যে এর আগের যে সিলেবাসটা ছিল, অর্থাৎ ২০২৫ সালের যারা পরীক্ষার্থী তাদের ২৫টি এমসিকিউ এর উত্তর দিতে হতো, অর্থাৎ ২৫টি বহু নির্বাচনী প্রশ্ন আসতো, ২৫টির উত্তর দিতে হতো। এখন ২০২৬ সালে যারা পরীক্ষার্থী তাদের যে পার্থক্যটা আনা হয়েছে, তাদের দিতে হবে ১৫টি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং সাথে সংক্ষিপ্ত উত্তর দিতে হবে ৫টি। তো সংক্ষিপ্ত ৫টি প্রশ্নের উত্তরে টোটাল মার্ক থাকবে হচ্ছে ১০ এবং বহু নির্বাচনী প্রশ্নের টোটাল মার্ক থাকবে ১৫। এই হচ্ছে ১৫ আর ১০ মিলে হচ্ছে ২৫। এখন ব্যবহারিক অংশের যে বিষয়টা, ব্যবহারিক অংশে হচ্ছে ২৫ মার্ক থাকবে, যেখানে যন্ত্র, উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ অনুশীলনে থাকবে হচ্ছে ১৫ নম্বর এবং প্রতিবেদন প্রণয়নে থাকবে ৫ নম্বর, মৌখিক অভিজ্ঞতাতে ৫ নম্বর। এই টোটাল হচ্ছে ২৫ নম্বর। তো ব্যবহারিক অংশের জন্য একটি নির্দেশনা রয়েছে যে শিক্ষাক্রমে বর্ণিত ব্যবহারিক কাজসমূহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্পন্ন করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ড ব্যবহারিক কাজের একটি তালিকা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রেরণ করতে পারে এবং সম্পূর্ণ ব্যবহারিক কাজের মধ্যে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ৩টি ব্যবহারিক কাজের নম্বর গড় করতে হবে। ব্যবহারিক কাজের প্রাপ্ত গড় নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ শিক্ষার্থীর নিবন্ধন নম্বর অনুযায়ী সংরক্ষণ করবেন। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।